তো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো রয়েছো। তো আজকে আমি তোমাদেরকে যেটা দেখাবো, এখন ফেসবুকে এই ধরনের ছবি, অর্থাৎ একটা T-shirt এর উপর তোমাদের যে কোনো সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট, হতে পারে ইনস্টাগ্রাম, হতে পারে ফেসবুক, তো যে কোনো সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টের আইডিটা, যে ওই আইডিটাকে কিন্তু এরকম একটা T-shirt এর উপর বসিয়ে একটা ছবি এডিট করতে পারবে এবং সেই ছবি তোমরা চাইলে তোমাদের ফেসবুক কিংবা ইনস্টাগ্রামে স্টোরি কিংবা স্ট্যাটাস লাগাতে পারবে। তো এই ছবিটা কিভাবে বানাবে সেটাই তোমাদেরকে আমি দেখাবো, কিভাবে এডিট করবে সেটাই তোমাদেরকে আজকে প্র্যাকটিক্যালি দেখাবো। তো সবার প্রথমে কি করতে হবে, প্রোফাইলে চলে আসতে হবে। আর প্রোফাইলে এসে আমার দেখতে পাচ্ছ এখান থেকে আমার ডার্ক মোড অন করা আছে। তো এই ডার্ক মোডটাকে আগে আমাকে অফ করে নিতে হবে। তার জন্য সেটিংয়ে চলে আসতে হবে। সেটিংয়ে চলে আসলাম। সেটিংয়ে আসার পরে যে ডার্ক মোড দেখতে পাচ্ছ, এই ডার্ক মোডটাকে কিন্তু অফ করে নিতে হবে। তো আমি এখান থেকে এসে অফ করে নিলাম। তো অফ করার পরে দেখছো যে আমার ডার্ক মোডটা কিন্তু অফ হয়ে গেছে। তো ব্যাক চলে আসবো। ব্যাক আসার পরে আমি প্রোফাইলে যাব। প্রোফাইলে যাওয়ার পরে এখান থেকে একটা স্ক্রিনশট নেব। স্ক্রিনশট নিয়ে নিলাম। এরপরে কী করতে হবে, মধ্যেখানে কেটে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসার পরে এই যে পিক্সেল ল্যাব দেখতে পাচ্ছ, এই পিক্সেল ল্যাবটা কিন্তু তোমাদেরকে ডাউনলোড করে নিতে হবে। এই যে পিক্সেল ল্যাব দেখতে পাচ্ছ, এই পিক্সেল ল্যাবটাকে তোমাদেরকে যদি না থাকে তোমাদের মোবাইলে, তাহলে খুব সহজভাবে প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখবে সার্চ করে, এবং সার্চ করলে কিন্তু এই অ্যাপসটা চলে আসবে। তারপরে তোমরা এখান থেকে ইনস্টল করে নেবে। তো আমার যেহেতু ইনস্টল করা আছে তার জন্য আমার এখানে শো করছে। তো এটাকে আমি ওপেন করে নেবো। ওপেন করার পরে কি করতে হবে, এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে এই যে উপরে দেখতে পাচ্ছ প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করবো। প্লাস আইকনে ক্লিক করার পরে গ্যালারিতে ক্লিক করবো। গ্যালারিতে ক্লিক করার পরে একটা T-shirt এর ছবি রয়েছে। তো এটা আমি ক্রোম ব্রাউজার থেকে নিয়েছি, তোমরাও ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো এটা আমি এখান থেকে নিয়ে নিলাম এবং নিয়ে এই যে কর্নারে নিচে আছে এটা ধরে একটু জাস্ট আমি এখান থেকে অ্যাডজাস্ট করে নেবো, ছবিটাকে বড় করে নেব। তো দেখলে আমি ছবিটাকে কিন্তু কর্নারে ধরে আমি বড় করে নিলাম। বড় করার পরে কী করতে হবে, আরেকবার এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পরে ফ্রম গ্যালারিতে যেতে হবে। ফ্রম গ্যালারিতে যাওয়ার পরে আমি যে আইডিটা এক্ষুনি স্ক্রিনশট মেরেছিলাম, ওই স্ক্রিনশটটা এখানটায় আমি নিয়ে নেবো। নিয়ে এটাকে একটু প্রুফ করে নেবো। ওপরে যে লেখাগুলো দেখতে পাচ্ছ ওইটাকে একটু আমি কেটে নেব, আর নিচে থেকে এটাকে কেটে নেব। কেটে এরকম একটা পর্যায়ে রেখে আমি টিক চিহ্নতে ক্লিক করবো। টিক চিহ্নতে ক্লিক করলাম। টিক চিহ্নতে ক্লিক করার পরে টি শার্টের মধ্যেখানে নিয়ে আসবো। তো T-shirt এর মধ্যেখানে নিয়ে আসার পরে এটাকে একটু স্লাইডটা আমি বড় করে দেবো, মেজারমেন্টে রাখার জন্য বড় করে দেবো। তো দেখতেই পাচ্ছ আমি একটু বড় করে দিলাম সাইডটাকে। এবার করে দেওয়ার পরে এবার দেখো এটা যে আমি বসিয়েছি উপরে বোঝা যাচ্ছে যে একটা T-shirt এর উপর আমি আইডিটা স্ক্রিনশট মেরে বসিয়েছি। তো এটা যাতে না বোঝা যায় তার জন্য কি করতে হবে, এইখানটায় ইরেজ কালার বলে একটা অপশান আছে, এই যে ইরেজ কালার, এই ইরেজ কালারটাকে কিন্তু তোমাদেরকে অন করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছ ইরেজ কালার, এই ইরেজ কালারটাকে কিন্তু অন করে নিতে হবে। তো আমি জাস্ট ক্লিক করে এটাকে এনেবেল করে নিতে হবে। এনেবেল করার পরে আমি টিক চিহ্ন দেবো। টিক চিহ্ন দেওয়ার পরে দেখতেই পাচ্ছ এই যে পিছনে যে ব্যাকগ্রাউন্ড যেটা বোঝা যাচ্ছিলো এটা কিন্তু বোঝা যাচ্ছে না, পুরো যেন মনে হচ্ছে আমি T-shirt টার উপরে এই আইডিটা আমি ছাপিয়েছি।
তো দেখতেই পাচ্ছ এবার কি করতে হবে, ওপরে যে এই যে চিহ্নটা আছে তো এই চিহ্নতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সেভ অ্যাজ ইমেজ আসবে, সেভ অ্যাজ ইমেজে ক্লিক করবো এবং সেভ টু গ্যালারি করার আগে যে উপরে ডিফল্ট লেখা আছে ডিফল্টে ক্লিক করবো এবং আলট্রা করে নেবো। আলট্রা করলে কিন্তু ছবির কোয়ালিটিটা বেস্ট থাকে, খুব সুন্দর থাকে। তো আলট্রা করে আমি সেভ টু গ্যালারি করে নেবো। তো সেভ টু গ্যালারি করার পরে আমার সেভ, এটা কিন্তু সেভ হয়ে গেল। এবার আমি তোমাদেরকে অ্যালবামে গিয়ে দেখাই। এই অ্যালবামে আসার পরে অল ফটো এবং এই যে সবার প্রথমে রয়েছে দেখো T-shirt এর উপরে যেটা আমি এক্ষুনি দেখিয়েছিলাম তোমাদেরকে এডিট করে, দেখতেই পাচ্ছ পুরো সামনেই রয়েছে, ঠিক আছে। তো এরকম একটা ছবি তোমরা এডিট করতে পারবে খুবই সহজভাবে এবং তোমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তোমরা পোস্ট করতে পারবে, সেটা হতে পারে স্টোরি কিংবা স্ট্যাটাস। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো এভাবে তোমরা চাইলে কিন্তু এই ভিডিওটা এডিট মানে ছবিটা এডিট করতে পারবে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দেবে। তো টাটা, বাই বাই।